আমাদের দেশের জনগণ ভীষণ আতঙ্কিত। শুধু আতঙ্কিত নন, আশঙ্কা করছেন যে দেশে ভয়ঙ্কর একটি ঘটনার জন্ম দিতে পারে বা ঘটনা ঘটতে পারে। তাদের ভাবনাটা যে অমূলক এটাও কিন্তু বলা যাবে না, কারণ এই ধরনের ঘটনা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এমনটি কিন্তু ঘটেনি। কীরকম ঘটনা? এই যে বাংলাদেশের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, তিনি দেখা করেছেন প্রধান বিচারপতি রিফাত আহমেদের সঙ্গে। এটি ছিল অস্বাভাবিক ঘটনা। কেন এটি অস্বাভাবিক ঘটনা? কারণ হলো যে বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা বিরল। একবারই এই ঘটনা ঘটেছিল, বাংলাদেশে মহাপ্লাবন নেমে এসেছিল, ১/১১-তে ঘটেছিল। মঈন ইউ আহমেদ তার নেতৃত্বেই ১/১১ ঘটিয়েছিল, ১/১১ ঘটনা হয়েছিল। বাংলাদেশের জনগণ সেরকম একটি আশঙ্কা করেছিল, কিন্তু এখন সেনাপ্রধান কেন প্রধান বিচারপতি জনাব রিফাত আহমেদের সঙ্গে দেখা করতে গেছে? এটি বিভিন্ন মাধ্যমে শুনেছি যে এটি ছিল সৌজন্যমূলক সাক্ষাৎকার বা সৌজন্যমূলক সাক্ষাৎ। ঠিক আছে, এটি যদি সৌজন্যমূলক সাক্ষাৎ হয় তাহলে এরকম কেন ঘটল? আইন উপদেষ্টা আসিফ নজরুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, যে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, আপনি কি জানেন? আইন উপদেষ্টা বলেছিলেন যে তিনি গুঞ্জন শুনেছেন, তিনি জানেন না। আবার আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া, তিনি নুরুল হক নূরকে যে আইন শৃঙ্খলা বাহিনী পিটিয়েছে সে ব্যাপারে বলেছেন, সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছেন, দায় এই ঘটনার দায় সরকার এড়াতে পারে না। আসলে এনারা কে? এই যে আসিফ মাহমুদ ভূঁইয়া এবং আসিফ নজরুল, এনারা কে আসলে? এনারা কি সরকারের পার্টনার? এরা কি মস্করা করছে? এরা কি বুঝতে পারছে না আসলে যে আমরা কোন জায়গায় আছি? এই বিষয়গুলো আসলে দায়িত্ব জ্ঞানহীনতার নামান্তর। এই সরকার যে একটি দুর্বল সরকার, এই সরকার যে সকলেই যে সব উপদেষ্টা, যারা নিয়োগকৃত উপদেষ্টা, যে উপদেষ্টাগুলো আছে তারা সকলেই ডক্টর ইউনূস সাহেবকে ঘোড়া বানিয়েছেন এবং তাদের সেই ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে এরা চলছে। এরকম একটি প্রবাদ আছে, ঘোড়ায় চড়ে মর্দ, এই ধরনের একটি প্রবাদ। সেনাপ্রধান কি প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে পারেন না? আসিফ নজরুল তিনি অবলীলায় কি বলতে পারতেন না যে দেখা করেছেন, এটি সৌজন্য সাক্ষাৎ, কিন্তু তিনি তা বলেননি, জনগণকে আরো আতঙ্কিত করে তুলেছে। আসলে জনগণের আতঙ্কিত হওয়ার কারণটা কি? কারণ তো আছে। যেমন আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা যে ভালো সেটি বলা যাবে না। এখানে ওখানে সংঘর্ষ হচ্ছে, মারামারি হচ্ছে। নুরুল হক নূরকে হঠাৎ করে আইন শৃঙ্খলা বাহিনীর লোক এসে বেধড় পেটালো। আবার চট্টগ্রামে সেই সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সঙ্গে স্থানীয় জনগণের সংঘর্ষ, তখনও আইন শৃঙ্খলা বাহিনী নুরুল হক নূরকে পিটিয়ে নূরের দলকে পেটালো। এই সময়ে ছাত্রলীগের মিছিল হলো, যে ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সেই দল সদর্পে রাস্তায় মিছিল করে বেড়াচ্ছে, বিক্ষোভ করে বেড়াচ্ছে। এটি মূলত জানান দেয় যে ইউনূস সরকার কতটা দুর্বল। আমরা অন্যান্য তত্ত্বাবধায়ক সরকারের বেলাও দেখেছি যে তারা এক রাতেই অনেক প্রতিষ্ঠানের প্রধানদের বদলি করে, ছাঁটাই করে,
স্থগিত করে।
অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে দায়িত্ব দিয়ে তারা এক রাতের মধ্যে সব ওলটপালট করে ফেলেছিলেন। আর সেই নিয়োগকৃত কর্মকর্তারা সেই তত্ত্বাবধায়ক সরকারের নির্দেশ মতোই চলত। কিন্তু ডক্টর ইউনূস সেটি করতে পারেননি। তিনি আসলে কি করছেন বা জনগণ সত্যি আশ্চর্য হয়েছিল। তারা প্রথমে ভেবেছিলেন যে ডক্টর ইউনূস যদি ক্ষমতায় অধিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশ খুবই ভালো একটি পর্যায়ে যাবে এবং বাংলাদেশের যেহেতু তিনি নোবেল লরিয়েট, সারা বিশ্বে যার আস্থা আছে, যার গ্রহণযোগ্যতা আছে, এরকম ভালো মানুষ রাজনীতিতে দরকার, আমাদের দেশের জন্য দরকার। কিন্তু ডক্টর ইউনূস কি করেছেন? জনগণের সেই প্রত্যাশাকে, তাদের সেই আকাঙ্ক্ষাকে নিজ হাতে কবর দিয়েছে। তিনি একটি দুর্বল সরকারে পরিণত হয়েছে। আজকাল ছোট একটা বাচ্চা বলে যে এই সরকার দুর্বল। আমি বলছিলাম যে কেন সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করায় জনগণ আতঙ্কিত হয়েছে। আতঙ্কিত হয়েছে এই যে জনগণ দেখছে যে প্রধান অন্তর্বর্তী সরকার দুর্বল, সুতরাং এই দেশটাকে পরিশুদ্ধ করার জন্য, সঠিক পথে আনার জন্য, নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকরী সরকার দরকার।
অন্তর্বর্তী।
জনগণের ধারণা যে সেনাপ্রধান সে কারণেই প্রধান বিচারপতির কাছে গিয়েছে। কেন আমরা জানি যে এ যাবৎ যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে সেই সরকারের প্রধান করা হয়েছে প্রধান বিচারপতিকে। সে কারণে জনগণের আতঙ্কিত হওয়ার কারণ এটি যে এই বুঝি প্রধান বিচারপতির সঙ্গে কথা বলে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে যে এই সরকার সেনাপ্রধানের তৈরি করা যে তত্ত্বাবধায়ক সরকার হবে, সেই সরকারের মাধ্যমে নিশ্চয়ই সরকারের পতিত সেই দলের পুনরুত্থান ঘটবে। সেটি হলে অভ্যুত্থান ব্যর্থ হবে। এত রক্ত, এত ত্যাগ, এত তিতিক্ষা এবং এত আশা আকাঙ্ক্ষার কবর হবে, এই ভেবেই জনগণ আতঙ্কিত হয়েছে। কিন্তু বিষয়টা এত সহজ নয়। যদি এভাবে চিন্তা করা যায়, ধরেন প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন এবং সেনাপ্রধান তার পেছনে থাকলেন, তাকে গাইড করলেন, এর পরিণতি কি হবে? আগের যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, তাদের সেনাপ্রধান একটি দেশে নিশ্চয়ই দুটি সরকার থাকতে পারে না। কি করবেন তাহলে সেনাপ্রধান? তিনি কি ডক্টর ইউনূসের সরকারকে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করবেন, জোর করে বিদেশে পাঠিয়ে দেবেন, নাকি তাদেরকে কারাগারে বন্দী করবেন? এবং সেটি কি জনগণ মানবে? এই যে অভ্যুত্থান, এই যে রক্ত, এত রক্ত, রাজপথ রঞ্জিত হয়েছে ছাত্র জনতার রক্ত দিয়ে, 1400 প্রাণ জাতিসংঘের তথ্য মতে যা এসছে, এগুলো কি সবই বৃথা? দেশের মানুষ কি গ্রহণ করবে? তারা কি আক্রোশে ফেটে পড়বে না? শুধু দেশে কেন? ডাক্তার ইউনূসকে যদি অব্যাহতি দেওয়া হয় তাহলে বিদেশে তো তার অনেক গ্রহণযোগ্যতা। এই দেশগুলো কি বসে থাকবে? নিশ্চয়ই থাকবে না। দেশে বিদেশে তখন বিক্ষোভের চাপে অতিষ্ঠ হয়ে উঠবেন সেনাপ্রধান। নিজের পায়ে নিজেই কুড়াল মারার সামিলে পরিণত হবে। নিশ্চয়ই তিনি অনেক চালাক মানুষ, এটি করবেন না। জনগণ যদি এভাবে ভাবত তাহলে বিষয়টা অন্যরকম দাঁড়াতো। কারণ এটি যেভাবে ছড়িয়েছিল, জনগণ যেভাবে আতঙ্কিত হয়েছিল, তাতে আসলে 1/11-এর সেই ঘটনার কথা মনে করিয়ে দেয়। এভাবে চিন্তা করলে, জনগণ যদি এভাবে চিন্তা করতো তাহলে এটি কোনো বিষয়ই না। আবার অন্যভাবে যদি দেখেন যে আমাদের প্রধান যে বিচারপতি আছেন রিফাত আহমেদ, তিনিও একজন সজ্জন ব্যক্তি, উচ্চশিক্ষিত, কোনো সন্দেহ নেই। সেকেন্ড তাকে আওয়ামী লীগ সরকার সেকেন্ড বেঞ্চে বসিয়ে রেখেছিলেন। তার পেছনের বেঞ্চের বিচারপতিরা প্রধান হয়ে আসছেন একের পর এক, কিন্তু তাকে বসিয়েই রেখেছেন সেকেন্ড বেঞ্চে। এই অন্তর্বর্তী সরকারই তার যোগ্যতা, তার শিক্ষা, তার মেধাকে গুরুত্ব দিয়ে তাকেই প্রধান বিচারপতির আসনে বসিয়েছে এই অন্তর্বর্তী সরকার। যারা তাকে বসিয়েছে তাদের বিরুদ্ধে তিনি বেইমানি করবেন? তার কি কোনো কৃতজ্ঞতাবোধ নেই? নিশ্চয়ই আছে। এদিক দিয়ে যদি চিন্তা করেন তাহলে এটি বলাই যায় যে রিফাত আহমেদও এই কাজটি করবেন না। জনগণ যদি এভাবেও ভাবত তাহলে আতঙ্কিত হওয়ার আসলে কিছুই ছিল না। কিন্তু সেই মুহূর্তে আসলে সকলেই আতঙ্কিত হয়েছিলেন, সকলে ভয় পেয়েছিলেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।